আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালে রান্নাঘরে চলে আসলাম, সব কিছু পরিষ্কার করে চাল ধুয়ে নিলাম, ভাত উঠে দেবো, মানে চাল উঠে দেবো। আর এই মুরগিটা নিয়ে এসেছিলো অফিসের সামনে একটা ফার্ম আছে, সেখান থেকে চামড়া সহ, আমরা কখনো চামড়া সহ মুরগি এখানে এসে খাই না, তো নিয়ে আসছে। ভালো, মুরগিটা খুব পরিষ্কার সুন্দর। আসলে অনেকে ফার্মের মুরগি আর সাদা ব্রয়লার মুরগি দেখলে নাক ছিটকায়, কিন্তু আসলে উপায় নেই। ঢাকায় যারা থাকে, সে মানে গ্রাম থেকে বাহিরে যারা থাকে, তারা এই মুরগি ছাড়া উপায় না। আর বিদেশে গেলে তো কথাই নাই। তো আমি মুরগিটা পরিষ্কার করে নিলাম, চামড়া আলাদা নিলাম, আর এই মুখের মাংসটা আমি সবসময় আলাদা করে রাখি, কারণ এটা দিয়ে অনেক কিছুই করা যায়, নুডলসে দেওয়া যায়, অন্যান্য মানে চাইনিজ খাবারগুলোতে দেওয়া যায়। এই জন্য আমি ফার্মে মুরগি নিয়ে আসলে বুকের মাংসটা আলাদা করে রাখি। তারপর আমরা এখানে আসে খুব একটা এই মুরগিটা খাই না, শুধু ফ্রাইটাই করার জন্য নিয়ে আসি। কিন্তু আজকে ভাবলাম যে মুরগিটা ভালো একটা নিজেই দাঁড়িয়ে থেকে জবাই করে পরিষ্কার করে নেওয়া যায়, তো ওই জন্য মুরগিটা ভাবলাম একটু আলু দিয়ে ঝোল করি। আমি আমরা যখন দেশের বাইরে ছিলাম তখন এই আলুটা আর একটু বড় করে দিতাম, বড় বড় করে আলু, এই পাতলা ঝোলটা খুব মানে সবাই খুব পছন্দ করতো। ওখানকার মানুষেরা, ওই যে ইউনিভার্সিটি তার স্টুডেন্টরা প্রায় আমার এই রান্নাটা খেতে চাতো। আমি এই মুরগির মাংস দিয়ে আলু দিয়ে, বড় বড় আলু দিয়ে একটা ঝোল করে দিতাম। আর আমাদের দেশে সেই পুরি, ইভেন এই মাংসটা রান্নার রেসিপি আর পুরি বানানো আমার কাছে শিখে গেছে ওরা। আসে কয়েকজন স্টুডেন্ট আসে যে মাংসর কারি কেমন করে করেন আর এই পুরিটা কেমন করে এত সুন্দর করে ফোলে, এই ফোলাটাই ওরা বেশি মানে অবাক হয়ে যায় যে আটার রুটিটা এভাবে বানালাম আর ফুলে গেলো এভাবে ডুমো ডুমো হয়ে ফোলা। আর খুব মজা করে এই আলু দিয়ে মাংস ঝোলটা খেত ওরা। আস্তে আস্তে মানে একটা ফালি করে আলু বড় বড় দিয়ে দিতাম আর এরকম ঝোল করে দিতাম, সুন্দর রঙটাও সুন্দর হতো, দেখতে সুন্দর হতো আর খেতে ভালো লাগতো। আলুটা তো ওরা খুব পছন্দ করে, তো খুব মজা করে খেত। তো এই জন্যে অনেক দিন পর আমি এই মুরগিটা রান্না করলাম। আমরা সাধারণত কক মুরগি খাই, কিন্তু এটা আসলে খাওয়া হয় না ওভাবে। তো আজকে নিয়ে আসছে, ভাবলাম যে এটা আজকে একটু ভালো করে ঝোল করি, মানে কষায় একটু যত্ন সহকারে রান্না করে। অন্য সময় মুরগি রান্না করলে তো অত যত্ন করতে হয় না, তো এই মুরগিটা যেহেতু অনেকদিন পর রান্না করলাম, ভাবলাম একটু কষিয়ে টষিয়ে ভেজে রান্না করি, দেখি কেমন লাগে। কিন্তু ভালোই লাগছে, রান্নাটা সুন্দর হয়েছিল। একবারে মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর অনেক কষাতে হয় এই মুরগিটা, তাহলে গন্ধ টন্ধ কিচ্ছুই পাওয়া যায় না। আসলে যখন যেটা পাওয়া যায় তখন সেটা আমাদের খেতে হয়। আমাদের তো আর বাড়ির মুরগি টুরগি পাবো না, এখন শহরে থাকি। আর এই তো মুরগি রান্না করতে করতে আপনাদের ভাই এই বাজার করে নিয়ে আসলো। সকাল সকাল দেখেন কত সুন্দর মাছ, আর শীত চলে আসছে, শীতের সবজি, শীতের মাছ, টাকি মাছ, আর ওদিকে হচ্ছে পুঁটি মাছ আর বোয়াল মাছটা নিয়ে আসছে। ফ্রেশ বোয়াল মাছ পাওয়া তো এখন কষ্টসাধ্য, কারণ ফ্রোজেন সব। আর এই তো সবুজ শাক, আবার ফুলকপি, সিম আর ঢেঁড়স নিয়ে আসছে। বাজারগুলো খুব সুন্দর, কাঁচামরিচও নিয়ে আসছে। আর সকালে বাজারগুলো অনেক ভালো থাকে, মানে ফ্রেশ থাকে, আর দুপুর হতে হতে সব নষ্ট হয়ে যায়। মাছগুলো খুব সুন্দর। এখন এগুলো আমি একটু ঢেলে টেলে ঠিক করে রাখলাম। তো চুলার উপর আমার তরকারিটা আছে, তরকারিটা এখনও রান্না হয়নি। তো হলে মানে অনেক কাজ সকালে, আর যেদিন মাছ নিয়ে আসে, বাজার নিয়ে আসে, সেদিন কাজ করে শেষ করতে পারি না। তারপর সকালে রান্নাটা করা আছে, এই জন্য ধীরে ধীরে খালা আসলে সব খালার সাথে মিলেমিশে করতে হবে। আর এই তো রান্নাটা হয়ে গেছে। আর রুটি যেহেতু করা ছিল, আবার ঝামেলা মুক্ত যে কয়টা রুটি ছিল সে কয়টা ভেজে দিলাম। আর এই তরকারি আর ডিম সিদ্ধ উঠে দিছে একদিকে, সব কিছু মিলে খাওয়া হয়ে যাবে আমাদের। তো এই তো রুটিগুলো ভেজে নিচ্ছি। আর একদিন দুই দিন রুটি এভাবে ফ্রিজে রাখে ভাজা যায় সুন্দর ফুলে, কিন্তু একটু বেশি দিন হয়ে গেলে রুটি আর ফুলতে চায় না, তখন শক্ত হয়ে যায়। এই জন্য দুই দিনের রুটি বানিয়ে রাখলে কোনো সমস্যা হয় না। তো কয়েকটা রুটি থাকলে আমার সহজ হয় কাজ করতে। তো এই তো ভাতটাও দিয়ে দিলাম। আর এদিকে আমি চলে আসলাম, সব চলে গেছে, খাওয়া দাওয়া শেষ আমাদের নাস্তা। তো আমি চলে আসলাম, এই তো ফুলকপির বোটাগুলো ফেলে দেবো। আর আমাদের দেশে তো এগুলো চচ্চড়ি খায়, নাহলে গরু ছাগল খায়। গরু ছাগল কিন্তু খুব মজা করে ফুলকপির ডাঁটাগুলো খায়, কিন্তু বেশি মানুষের এই যে এই যে ছোটো ছোটো পুঁটি মাছগুলো দিয়েও খাওয়া যায়। আর এই দেখেন টাকি মাছটা তাজা ছিল, লাফ দিয়ে দিয়ে চলে যাচ্ছে। তো ওটা আমরা এখন ঢেকে রাখতে হবে। আর আমি ভাবলাম খালা আস্তে আস্তে দেরি আছে, তো পুঁটি মাছগুলো আগে কেটে নিই, কারণ পুঁটি মাছ বেশিক্ষণ থাকে না, নষ্ট হয়ে যাবে। তো পুঁটি মাছ কাটতে কাটতে খালা চলে আসছে, তো খালা রান্না বান্না শুরু করব। তো খালা ওগুলো কেটে নিল, আমি আবার শাকগুলো বেছে নিলাম, ভাবলাম শাক ভাজি করি। সিম আলু ফুলকপি দিয়ে ঝোল তরকারি উঠিয়ে দিলাম পুঁটি মাছ দিয়ে। আর এই তো খাওয়া দাওয়া শেষ আমাদের, বিকাল হয়ে সন্ধ্যা চলে আসলো। তো সন্ধ্যার সময় আমি বলছিলাম আজকে ফুলকপির পাকোড়া করব, সেদিন অল্প কিছু করছি, খুব মজা লাগছে। সবাই শীত আসলে অনেক রকম সবজির বড়া, বেগুনি, পাকোড়া এগুলো খেতেও ভালো লাগে, করতেও ভালো লাগে। আর এই তো বেসন দিয়ে সব কিছু মেখে নিয়ে একটু ফুলকপিটা আমি একটু হালকা সিদ্ধ করে নিচ্ছি, না নিলেও হয়তো আজকে নিলাম। আর বড় বড় ফুলকপি একদম হলে আর সিদ্ধ করতে হয় না, তো এগুলো একটু ছোটো ভাবলাম যে শক্ত যদি হয় তারপরে তো হালকা দিয়ে সিদ্ধ করে পানিটা ঝরে এখন ভেজে নেব। এই ফুলকপি পাকোড়া কিন্তু খুব ভালো লাগে। আর একটু বেসনের মধ্যে একটু কড়া করে চালের গুঁড়ি দিয়েও হয়, একটু কড়া করে মশলা দিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো বেশি আর ধনে জিরের গুঁড়ো দিয়ে করলে ভালো লাগে খেতে। তো দিয়ে দিলাম আমি ছোটো করে ভাজি, অনেকে একটু বড় করে, তো ছোটো করে দিলে সবজিটা খেতে ভালো লাগে। আর একদিকে ধনে পাতা কিছু বের করে নিয়ে আসছি, ধনে পাতারও বড়া করব। প্রায় রোজাইতে এটা করাই হয়, তো আজকে ভাবলাম ধনে পাতা ঘরে আছে তো ভেজে নিই। তো এই যদি এখন সন্ধ্যার সময় নাস্তা করব। আর সন্ধ্যার নাস্তাটা তো করতেই হবে, আর এমন ক্ষুধার্ত হয়ে আসে সন্ধ্যার সময় নাস্তা না থাকলে ওদের মন মেজাজ সব খারাপ থাকে। তো আমরা এখন নাস্তা বানিয়ে টেনে খাওয়া শুরু করি। তো আর সব জিনিস একটু করার পর ভালো লাগলে সবাই ভালো করে খেলে ভালোই লাগে খেতে। আর রান্নাবান্না ছাড়া তো আর কোনো কিছুই না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খালি এই অবস্থা। তো এই তো আমরা এখন চা নাস্তা খাই। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার বানানো শেষ, আমরা এখন মজা করে খাই। আল্লাহ হাফেজ।